কিনা? আজকের এই মাহফিলে সাইদি সাহেবের কলিজার টুকরা সন্তান শামীম বিন সাইদি উপস্থিত হয়েছেন। খুশি নাকি বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছেন বীর চট্টলার বীর সন্তান, মাজলুম জননেতা সাধন চৌধুরী। খুশি নাকি বেজার? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। আরো জোরে বলেন না আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا। প্রাণ খুলে পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মরু আরবের ফুল কাননে ফুটল প্যারা ফুল, মায়ামিনার কোলে দোলে মুহাম্মদ রাসূলুল্লাহ। সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ফোনায় ফুল তো বুলবুল কা तरन्नुम भी न हो, जिमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा हसनत जमीअ खसालिही सल्लु अलैहि। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে জোরে সে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা, حسنت جميع خصاله، صلوا عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, মদিনাতুল উলুম মুহাম্মাদিয়া মাদ্রাসার 38তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আয়োজন যারা করেছেন আর শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা এসেছেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় এ মাহফিল সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব, کرم تو اگر کرے، او باد زباں کو جو دل پر اثر کرے۔ سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. মুআজ্জাজ হাজিরিন, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি পীরে কামেল শাহ সুফি মাওলানা ইসহাক হুজুর হাফিজাহুল্লাহ, মাস্টার সাবের আহমদ খান, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতে বারাকা দান করুক, বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এদেশের গণমানুষের নেতা, মহেশখালী কুতুবদিয়ার সম্মানিত সাবেক এমপি, আমাদের সকলের প্রিয় মানুষ AHM Hamidur Rahman Azad. আমরা দোয়া করছি আল্লাহ পাক তাকে আবারও তার আসন থেকে কবুল করুন, বলি আমিন। দোয়া করি আল্লাহ পাক তার হায়াতে বরকত দিন, বলি আমিন। আজকের প্রধান মেহমান, আজকের প্রধান মেহমান বীর চট্টলার গৌরব, গোটা বাংলাদেশের অন্যতম কিংবদন্তি মাজলুম জননেতা, বীর চট্টলার অহংকার, আমাদের প্রিয় মানুষ, যিনি দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বারবার কারা নির্যাতিত হয়েছেন, তিনি আর কেউ নয়, মজলুম জননেতা শাহজাহান চৌধুরী। কথা কন ঠিক কিনা? মুসলমান জোরে কও, ঠিক কিনা?
আমি তো মনে করি শাহজাহান চৌধুরী তিনি একটি ব্যক্তি নয়, তিনি একটি রাষ্ট্র। শাহজাহান চৌধুরী তিনি একটি এদেশের জন্য অহংকার, তিনি একাই জালিমের বিরুদ্ধে এই বীর চট্টলায় যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? তিনি একটা অহংকার গর্জন, যার গর্জন শুনলে জালেমারা পালিয়ে যায়। কথা কন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ পাক এই মাজলুম জননেতাকে কবুল আর মঞ্জুর করেন, বলে আমিন। আল্লাহ তার হায়াতে বরকত দাও, বলে আমিন। আজকের প্রধান আকর্ষণ আলহাজ শামীম বিন সাঈদী, আমাদের প্রিয় মানুষ আল্লামা সাঈদী রহেমাহুল্লাহর কলিজার টুকরা সন্তান, পিরোজপুর 2 আসনের মনোনীত প্রার্থী, আমার প্রিয় ভাই, সারা বাংলাদেশে যিনি তাফসীর করছেন, এই ময়দানে তার আব্বা আলোচনা করেছেন, তার ভাই রফিক বিন সাঈদী তিনিও এলাকায় এসেছেন। আজকে শামীম বিন সাঈদী এসেছেন। আপনারা খুশি নাকি বেজার? জবান খুলেন, খুশি না বেজার? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আর মুসলমান জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আজকে আরো যারা আমন্ত্রিত ওলামা একরাম, মাহফিল পরিচালনায় যারা আছেন, আপনারা যারা আছেন, হাজারো জনতা পর্দার আড়ালে মা এবং বোনেরা, সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক এই মাহফিলটা নাজাতের ওসিলা বানিয়ে দিন, বলি আমিন। আমার ভাইরা, কোনো একদিন এই দেশে কালেমার পতাকা উড়বে, এতে কোনো সন্দেহ? হ্যাঁ মুসলমান জোরে বলেন সন্দেহ? কারণ এই কোরআন, এই কোরআন কার? হ্যাঁ মুসলমান জোরে বলেন, এই কোরআন কার? আমরা গোলাম কার? আর এই জমিন কার? এই জমিনে আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য ইতিপূর্বে অনেক রক্ত এই জমিনে ঝরেছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর আইন বাস্তবায়নের জন্য অনেক আলেম কারাগারে গিয়েছে, অনেকে শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে ফাঁসিতে ঝুলেছে, কথা কোন ঠিক কিনা? এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করতে হলে আবারও কারাগারে যাওয়া লাগতে পারে, কোরআনের আইন বাস্তবায়ন করতে হলে আবারও ফাঁসিতে ঝোলা লাগতে পারে, আবারও শহীদ হওয়া লাগতে পারে, আবারও জীবন দেওয়া লাগতে পারে। কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখাও।
আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। আমরা এই আল্লাহর এই জমিন আমরা বাঁশখালীবাসী জালেমদের জন্য ছেড়ে দেব না, ঠিক কিনা? এই জমিন আল্লাহ, আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য বুকের তাজা রক্ত সব বিলিয়ে দেব, 1 ইঞ্চি মাটি ভারতকে দেব না, কথা ঠিক কিনা? এতে কি আপনারা রাজি আছেন? লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ভিতরে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না? সেই ব্যবসাটা যদি তোমরা করতে পারো, তুনজিকুম মিন আযাবিন আলীম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যবসাটা যে বাঁশখালীর মানুষেরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেব। কোন সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বাঁচাতে পারবে কে? আরো জোরে বলেন কে? আরে আমার ভাইয়ারা, আপনারা দেখেছেন আজকে কিভাবে আয়না ঘরে আমার ভাইদেরকে নিয়ে জুলুম করেছে। আরে আমার ভাইদেরকে কিভাবে আয়না ঘরে নিয়ে ছোট্ট মুরগির খাঁচার মতো জায়গায় বছরের পর বছর রেখেছে। কথা কোন ঠিক কিনা? 1 বছর 2 বছর নয়, শহীদ মীর কাসেম আলীর সন্তানকে 8টা বছর বিনা কারণে এই আয়না ঘরে নির্মম নির্যাতন চালিয়েছে। কথা কন মুসলমান, আরো জোরে কও ঠিক কিনা? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাসান ভাইয়ের আগমন। মদিনা মাদ্রাসার পক্ষ থেকে, ফুলছড়ির পক্ষ থেকে, বাঁশখালীর পক্ষ থেকে।
রাখো একটু সাথে রাখো, পরে একটু নিও, শামীম ভাই আসলে নিও।
আলহামদুলিল্লাহ, আজকের এই বিশাল ঐতিহ্যবাহী মদিনাতুল মোহাম্মদিয়া মাদ্রাসার বার্ষিক সভায় সম্মানিত প্রধান মেহমান,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ, আজকের এই বিশাল বার্ষিক সভার সম্মানিত প্রধান অতিথি মরহুম শহীদ মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র জনাব আলহাজ শামীম বিন সাঈদী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সম্মানিত প্রধান বক্তা, চট্টলার সিংহ পুরুষ, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির, সাতকানিয়া লোহাগাড়া থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাঁশখালী উপজেলার সাবেক সফল চেয়ারম্যান জননেতা জনাব আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
কয়েকটা তুলে ফেলো, কয়েকটা তোলো, ওই পাশে যে কয়েকটা তুলে ফেলো, পুরাটা।
বাঁশখালীর সাবেক সফল ভাইস চেয়ারম্যান জননেতা অধ্যক্ষ মৌলানা বদরুল হক।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন আমাদের মেহমান আসছে। আমি খুব সংক্ষেপে মাত্র 5টা মিনিটের মধ্যে শেষ করব, তারা পরে আমাদের মোহতারাম বলবেন, এরপরে শামীম সাইদি ভাই বলবেন, তারপরে ইনশাল্লাহ আমরা শেষ করে দিব। যে আমি আপনাদেরকে বলতে চাই, আজকের এই মাহফিল আপনারা খুশি না বেজার?
তারপরে এমপি সাহেব করবেন, তারপরে সাহেব করবেন।
আমার পরে আমাদের সম্মানিত এমপি মহোদয় করবেন, তারপরে এই আপনারা বাবারা, এই আমার ভাইয়েরা, আজকের মাহফিলে খুশি নাকি বেজার? যেই মাহফিলে শাহজাহান চৌধুরী আসছেন, খুশি নাকি বেজার? লিল্লাহে তাকবীর। শামীম সাইদি এসেছে, খুশি নাকি বেজার? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমি সূরা সফ থেকে তিনটা কথা বলতে চাই। এক নম্বর হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর প্রতি, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে। এটা যদি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেব। আমার ভাইরা, আমরা দেখেছি গত 16টা বছর আমাদের উপরে কত জুলুম আর নির্যাতন হয়েছে। ও মুসলমান, ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদিকে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা? আমার এই বীর চট্টলার গৌরব বারবার কারাগারে তাদেরকে নির্যাতন করেছে, ঠিক কিনা? শামীম সাইদিকে নিয়ে নির্যাতন করেছে, ঠিক কিনা? কাজী এদের কাছে আলেম ওলামা কোরআন নিরাপদ নয়, এতে কোনো সন্দেহ আছে? ওরা যেই চেয়ারে বসায়া আলেমদেরকে নির্যাতন করেছে, আজ হোক কাল হোক ওদেরকে এই জমিনে ফাঁসিতে ঝুলাতে হবে, ঠিক কিনা? কাজী আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? এতে কি আপনারা রাজি আছেন? কাজেই কি করতে হবে? যারা কোরআন ভালোবাসে তাদের পক্ষে থাকতে হবে, জালেমদের পক্ষে যাওয়া যাবে। আল্লাহ পাক সূরা সফ থেকে যে কথাগুলো বললাম, আল্লাহ পাক যেন আমাদেরকে মজবুত ঈমান, রাসূলের প্রতি মহব্বত আর আল্লাহ রাস্তায় জিহাদ করতে পারি। এতে যদি শহীদ হওয়া লাগে, তাজা রক্ত দেওয়া লাগে, তাও বিলিয়ে দেব এই জমিনটাকে। আল্লাহ কোরআনের জমিন হিসেবে কবুল করো, বলে আমিন। আর জোরে বলেন না আমিন। হাদা মা ইনদি ওয়া ইনদাল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সামনে।
আলহামদুলিল্লাহ।